বন্ধুরা, বাড়িতে যদি একটি বেলি ফুলের গাছ থাকে তাহলে কোনো চিন্তা নেই। এই গাছের সহায়তায় কিন্তু অনেক প্রকার রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। নানা দেশে নানা রোগ সারাতে বহু প্রাচীনকাল থেকেই কিন্তু এই বেলি ফুল গাছ প্রয়োগ হয়ে আসছে। এটি আয়ুর্বেদ চিকিৎসা নামে পরিচিত। বন্ধুরা, আজকে আমরা চলুন এই বেলি ফুল গাছের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানি। বন্ধুরা, যাদের অনিদ্রা রোগ আছে তারা রাতে ঘুমোতে যাবার কিছুক্ষণ আগে দু চারটি বেলি ফুল গাছের পাতা ও দুটি বেলি ফুল একসঙ্গে বেটে যদি এক গ্লাস পরিমাণ নর্মাল জলের সঙ্গে খেতে পারেন তাহলে কিন্তু সুনিদ্রা আসবে। তবে একদিন খেলেই যে উপকার পাবেন তা নয়, এটি দীর্ঘদিন খেতে হবে। এছাড়া যাদের সর্দিজনিত সমস্যা আছে, বুকে কফ জমে আছে, ঘর ঘর আওয়াজ হয়, কিছুতেই সারছে না, তারা এই বেলি গাছের মূল এবং পাতা একসাথে বেটে যদি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। এক্ষেত্রে এক ইঞ্চি থেকে দু ইঞ্চি পরিমাণ মূল নেবেন এবং পাতা নেবেন পাঁচ থেকে ছটি। বন্ধুরা, যাদের হাঁপানি রোগ আছে তারা বেলি গাছের মূল ন থেকে দশ গ্রাম পরিমাণ নিয়ে সেটি দিয়ে কাথ বানিয়ে সেবন করবেন কয়েকদিন, তাহলে উপকার পাবেন। বন্ধুরা, বেলির মূল যখন সংগ্রহ করবেন তখন বেলি গাছটি উপড়ে ফেলতে হবে না। বেলি গাছের গোড়া থেকে কিছুটা মূল কেটে নিলেই হবে, তাই গাছের কোনো ক্ষতিও হবে না, গাছটি মরবে না। এভাবে আপনারা মূল সংগ্রহ করবেন, তাহলে আপনারা মূলটি ব্যবহারও করতে পারবেন এবং গাছটিও থাকবে। বন্ধুরা, এই বেলি ফুল বেটে যদি ত্বকে নিয়মিত প্যাক হিসেবে লাগাতে পারেন তাহলে ত্বক থাকবে টান টান, মসৃণ এবং দাগ ছোপও কিন্তু মিলিয়ে যাবে। অকাল বার্ধক্যের ছাপ ত্বকে কখনোই পড়বে না। চোখের পাতাতেও কিন্তু বহু প্রাচীন কাল থেকে এই বেলি ফুলের নির্যাস লাগাবার প্রচলন আছে। এতে চোখের পাতা কুঁচকে যাবে না, চোখের পাতা থাকবে টান টান। বন্ধুরা, বেলি ফুল মিশ্রিত যে তেল সেটি কিন্তু মাথায় যদি ব্যবহার করতে পারেন তাহলেও সুনিদ্রা আসবে। এটি মহিলাদের পক্ষে তো খুবই হিতকারী। যাদের বন্ধুরা এনার্জি নেই একেবারেই, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যৌন এনার্জি একেবারেই নেই, তারা এই বেলি ফুল বেটে খেতে পারেন, তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া এই বেলি ফুল যদি আপনারা শোবার ঘরে রাখতে পারেন তাহলে কিন্তু স্নায়ু ঠান্ডা থাকবে এবং সুনিদ্রা আসবে, মানসিক শান্তি পাবেন। এই বেলি ফুল গাছ দিয়ে আমরা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হতে পারি। যাদের কৃমি রোগ আছে তারা এই বেলি ফুল একটি বেটে যদি নিয়মিত খেতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু কৃমি রোগ নাশ হবে। এটি ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। বন্ধুরা, বেলির তেল কিন্তু খুব দামি, এটি বাজারে বিক্রি হয়। আপনারা বেলির তেল ব্যবহার করতে পারেন কিনে, অথবা বেলি ফুলের নির্যাস বা বেলি পাতার নির্যাস আপনারা সরাসরিও ব্যবহার করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এটি কিন্তু একটি ঘরোয়া পদ্ধতিতে আয়ুর্বেদ চিকিৎসার সহজ পন্থা। একটি বেলি গাছ বাড়িতে থাকা অবশ্যই জরুরি, এটি কিন্তু খুব উপকারী আমাদের শরীরের পক্ষে। বন্ধুরা, আপনারা বেলি গাছের বিভিন্ন অংশ অবশ্যই ব্যবহার করবেন এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।